আমি মৃত্যু তো হবে আমার, মৃত্যু সবারই হয় মা, কিন্তু কয়জনের মৃত্যু ভগবান নামকে সঙ্গে করে নিয়ে হয়? হ্যাঁ, কয়জনের মৃত্যু প্রভুর চিন্তন করতে করতে হয়? কয়জনের মৃত্যু খোল করতালের মৃদঙ্গের শব্দ আর হরি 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 শ্রবণ করতে করতে এই শরীর থেকে বিতাড়িত হয়ে সে চলে যায়? কয়জনের হয়? যাদের হয় তারা তো ধন্য। পরীক্ষিতের সামনে সাধুরা এসেছেন, পরীক্ষিত চরণের মধ্যে পড়ে বলছে হায় হায়, আমার থেকে ধন্য জগৎ সংসারে কয়জন আছে? কেন? কারণ আমার মৃত্যুর সময় সাধুরা এসেছে। সাধারণ মানুষ মরে গেলে পাড়া প্রতিবেশী আসবে, আমরা যখন মরে যাব আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই আসবে, আসবে না? নেমন্তন্ন করো, মেয়ে জামাইটাকে নেমন্তন্ন করো, সবাইকে নেমন্তন্ন করো, সবাই আসবে। কিন্তু কয়জনের মৃত্যুতে সাধুরা এসে মৃত শরীরের পাশে দাঁড়িয়ে থেকে বলবে, বেটা চলে যখন যাচ্ছ যাও, তোমাকে একটু হরিকথা শুনিয়ে দিয়ে যায়। বলো রাধে রাধে। চলে যাচ্ছ যাও, যাওয়ার আগে তোমাকে ভগবানের মধুর বাণী, গীতার বাণী শ্রবণ করিয়ে দেই। চলে যাচ্ছ যাও, যাওয়ার আগে তোমাকে এই কৃষ্ণ কথারূপী সুধা তোমাকে শুনিয়ে দিয়ে চলে যাব। এইরকম জগৎ সংসারে বড় ভাগ্যবান ব্যক্তি বলে না, কৃষ্ণ যদি কৃপা করে কোনো ভাগ্যবানে গুরু অন্তর্যামী রূপে শেখায় আপনে। গোবিন্দ যদি কৃপা করতে চায় কোনো ভাগ্যবানকে, কোনো মহাপুরুষ আসবে, কোনো সাধু আসবে, কোনো সন্ত আসবে, কোনো দিব্য ব্যক্তি আসবেন, কোনো মহৎ বৈষ্ণব মহৎ ভক্ত আসবেন, এসে কৃপা করবেন, বলে বেটা হরি ভজন করো, দেখবে তোমার কল্যাণ হয়ে যাবে, তুমি এই জগৎ সংসার থেকে চিরকালের মতো চলে যাবে, চিন্তার কোনো কারণ নাই, আমি আছি তো। এমন ভাগ্যবান ব্যক্তি জগৎ সংসারে পাওয়া বড় দুর্লভ, আর যারা পেয়ে গেছে তারা তো ধন্য। যাদের পাশে কোনো সন্ত আসে বা যাদের পাশে কোনো গুরুদেব আসে, কোনো মহৎ ব্যক্তি আসে, এসে বলে চিন্তা করছো কেন, আমি তো আছি, তোমাকে রাধারানী কৃপা করবে। জীবন এইরকম হওয়া চাই বাবা, কারণ এই মৃত্যুময় সংসার মার্গে কেউ কারো না। এই মৃত্যুময় সংসার মার্গে একমাত্র ভগবান আপন, আর ভগবানের প্রিয়জনরা আপন। না পরিবার তোমার আপন, না সংসার তোমার আপন, না ছেলে মেয়ে তোমার আপন, না পাড়া প্রতিবেশী তোমার আপন, বলে কেউ আপন নয়। তাহলে কে আপন এই জগৎ সংসারে? বলে বান্ধব তো তারাই যারা আমাকে মৃত্যুময় সংসার মার্গ থেকে উদ্ধার করবার জন্য বলে দেয়, বেটা এই পথে হাঁটো, হাঁটতে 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 ওই রাস্তার মোড়ের পাশে গিয়ে দেখবে বাঁশি হাতে একজন দাঁড়িয়ে আছে রাধারানীকে বামে নিয়ে। যতক্ষণ না পর্যন্ত সেই করুণাময়ী কৃপাময়ী ঠাকুরানীর রাতুল চরণ কমল দেখতে পাও, বংশী বাদনযুক্ত কৃষ্ণ কানাইয়াকে দেখতে পাও, ততক্ষণ পর্যন্ত রাস্তাটা ছেড়ে দিও না, রাস্তায় চলতে থাকো। আমাদের রাস্তায় এইভাবে চলতে থাকতে হবে বাবা। চলতে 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 কবে তিনি কৃপা করবেন, কবে তার রাতুল চরণ দর্শন হয়ে যাবে, তাই না? এই জন্য মনের মধ্যে প্রবলতম উৎকণ্ঠা দরকার। উন্মাদের লক্ষণ করাই কৃষ্ণ স্ফুরণ। মনের মধ্যে উৎকণ্ঠা চাই, উন্মাদনা চাই, ভক্তি চাই। কাহা করো কাহা যাও, কাহা গেলে তোমা পাও, তাহা মোরে কহ তো আপনি। কাহারে কহিব কেবা জানে মোর দুঃখ, ব্রজেন্দ্র নন্দন মিনা ফাটে মোর বুখ। হাহা প্রাণ প্রিয় সখী কিনা হইল মোরে, কানু প্রেম বিষে মোর তনু মন জরে। রাত্রি দিনে পড়ে মন সুয়াস্ত নাহি পাই, যাহা গেলে কানু পাই আমি তাহা উড়ি যাই। মহাপ্রভু বলছেন, যেখানে আমার কৃষ্ণ মনে হয় সেখানে আমি উড়ে চলে যাই। আমি কোথায় যাব সখী, একবার আমার কৃষ্ণের সন্ধান দাও। মনের মধ্যে প্রবলতম উৎকণ্ঠা, উন্মাদনা। উন্মাদের লক্ষণ করায় কৃষ্ণ স্ফুরণ। আগুন জ্বালালে উপরে ওঠে, প্রদীপ জ্বালালে উপরে ওঠে, মোমবাতি জ্বালা উপরে উঠবে। তুমি তোমার উৎকণ্ঠাকে এরকম উপরে উঠাও, আগ্রহকে বাড়াও। যত আগ্রহ বাড়বে, যত প্রভুকে পাওয়ার জন্য জীব ছটফট ছটফট করে, যত হরিনাম করে, আমাকে নাম করতে হবে বেশি করে, আমাকে হরিকথা শ্রবণ করতে হবে, সাধু সঙ্গ করতে হবে, ভাগবত শ্রবণ করতে হবে, মথুরায় গিয়ে বাস করতে হবে। আমি আমার জীবনটাকে কৃষ্ণপথের পথিক বানিয়ে জীবনটাকে উন্নত করব। যত উৎকণ্ঠা বাড়বে ততই ভগবত কৃপা আসবে। করুণা যত বাড়ে ভগবানের কৃপা ততটাই নামে। মা যশোদা যখন বাঁধতে যাচ্ছিলেন উদুখলে দুই আঙ্গুল কম পড়ে। এই দুই আঙ্গুল কি বলুন তো? আমাদের উৎকণ্ঠা যত বাড়বে ভগবানের কৃপা ততটাই নামবে। যখন উৎকণ্ঠা বাড়তে বাড়তে শেষ পর্যায়ে এসে উপনীত হবে, তখন ভগবানের করুণা শক্তি এসে আমাদের সঙ্গে মিলিত হয়। এজন্য আগ্রহ বাড়ানো।